Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটি হলো ধাতু ও ক্রিয়াপদ। সম্পূর্ণভাবে জলের মতো সহজ করে আমি এই টপিকটি আলোচনা করছি, মন দিয়ে প্রত্যেকেই শোনো। আর যারা SLST বেঙ্গলির মক টেস্ট দিতে চাও তারা এই ইউটিউব চ্যানেলেই প্রচুর মক টেস্ট আমি নিয়েছি, সেই ভিডিও ক্লাসগুলো অবশ্যই দেখো এবং আগামীতেও আমি প্রচুর মক টেস্ট নেব। তাই প্রত্যেকেই টেলিগ্রাম গ্রুপে এবং সঙ্গে সঙ্গে আমার বিশ্বজয়ের যে ফেসবুক পেজ সেটাকে ফলো করে রাখবে। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং কে কে বুঝতে পেরেছো এটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, আজকে আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ধাতু ও ক্রিয়াপদ এটি নিয়ে আলোচনা করছি। তো তোমরা যদি ক্লাসটি সম্পূর্ণ দেখো এখানে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো, এখানে আমরা যদি চলে যাই প্রথমে, দেখো আমি তোমাদের সামনে এখানে দুটো বাক্য নিয়েছি, যেমন নৌকো জলস্রোতে চলছে। তো দেখো এখানে আমাদের চলছে এটা আমাদের সমাপিকা ক্রিয়া। তাহলে দেখো ধাতু চেনার ক্ষেত্রে তোমাকে আগে ক্রিয়াপদটি চেনা প্রয়োজন, অর্থাৎ যেটা তোমাদের কাজ করা বোঝাচ্ছে, ঠিক আছে, যা কাজ করা বোঝাচ্ছে সেটাই ক্রিয়াপদ। কি যা কাজ করা বোঝায় সেটাই কি আমাদের ক্রিয়াপদ। তাহলে এখানে ক্রিয়াপদ হলো কি চলছে, নৌকো জলস্রোতে চলছে, তাহলে কাজ করা বোঝাচ্ছে কি নৌকো কাজ করছে, কি জলস্রোতে কাজ করছে, চলা কাজটি করছে, তাহলে চলছে, এটি হলো আমাদের সমাপিকা ক্রিয়া। এবার দেখো সমাপিকা ক্রিয়ার যেটা অবিভাজ্য অংশ এটা আমরা কিভাবে বুঝবো। তোমরা দেখো নৌকো জলস্রোতে চলছে, তো চলছেকে যদি আমি তোমাকে বলি তুচ্ছার্থে মধ্যম পুরুষের তুই দিয়ে প্রশ্ন করতে যদি বলি, মধ্যম পুরুষের যে তুই আছে তুচ্ছার্থ অর্থে, তো এই তুই দিয়ে প্রশ্ন করো, তুই চলছে তো হবে না, তুই চল হবে। তাহলে এখানে আমাদের ধাতু আছে চল ধাতু। তো মনে রেখো যেখানে চল ধাতু আছে, আমাদের আজকের ক্লাসটা এই ধাতু নিয়ে। যেমন ছেলেরা বই পড়ে, তো ছেলেরা বই পড়া যে কাজটি করছে, তাহলে কাজ করাটা কি এটা পড়ে, তাহলে এটা আমাদের ক্রিয়াপদ। তাহলে পড়ে, এখানে ধাতু আছে আমাদের পড় ধাতু। তুমি তুই দিয়ে প্রশ্ন করো, তুই পড় হয়ে যাবে, তুই পড়ে না হবে না, তো তুই পড় হয়ে যাবে। তাহলে এই হলো আমাদের ধাতু। এবার ধাতুর যে শ্রেণী বিভাগ সেগুলো আমরা একে একে দেখো, উৎপত্তি বা গঠন প্রকৃতি অনুসারে যে বাংলায় ধাতু ও ক্রিয়াপদ যেগুলি আছে, মন দিয়ে শুনবে আমার কথাগুলো, ঠিক আছে। দেখো এখানে বামনদেব চক্রবর্তীর যদি তোমরা কেউ বই ফলো করো, সেখানে দেখবে আছে সিদ্ধ বা মৌলিক বা একদল ধাতু, আরেকটি আছে সাধিত বা বহুদল ধাতু। এই সাধিতর মধ্যে আমাদের কি কি আছে? এই সাধিতের মধ্যে আমাদের প্রযোজক আছে, এই সাধিতের মধ্যে আমাদের নাম ধাতুজ আছে, এই নাম ধাতুজের একটি অংশ বিশেষ ধ্বন্যাত্মক আর কর্মবাচ্যের আছে, এখানেই আছে। এবং সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে যে সেখানে যে বহু পদময় বা সংযোগমূলক ক্রিয়া বলা হয়েছে। তো এটাকে যদি আমরা সহজভাবে বুঝি, এটা একটু মন দিয়ে শোনো, বহু পদময় এবং সংযোগমূলক ক্রিয়া কেন বলা হয় এটাও আমি এক্ষুনি বলছি। দেখো এখানে যে একটি উদাহরণ নিচ্ছি, দেখো মৌলিক ধাতুর, যেমন পড় হলো মৌলিক ধাতু। এবার সাধিত ধাতু কেমন হয় জানো? সাধিত ধাতু পড়া, এটা সাধিত ধাতু। এবার তুমি যদি বলো স্যার এটা কিভাবে সাধিত ধাতু কিভাবে বুঝবো? দেখো আমরা মৌলিক ধাতু কি পেয়েছি, পড় পেয়েছি। তো পড় ধাতুর সঙ্গে আ যে ধাতব্য প্রত্যয় এটা যোগ হয়ে আমাদের নতুন একটি ধাতু পড়া হয়েছে, অর্থাৎ এটাকে আমরা ভাঙতে পারছি পড় আর একটা আ, অর্থাৎ এখানে দুটো দল দেখতে পাচ্ছি, বহু দল, তাই একে বলা হয় বহু দল ধাতু। এখানে বহু পদময় বা সংযোগমূলক, এটাকে আমি তোমাদের বলতে পারি যে বহু পদময়কে দুটি ভাগে ভাগ করে নাও, একটি হলো সংযোগমূলক বা যুক্ত, আর একটি হলো যৌগিক বা মিশ্র। আবারও বলছি, বহু পদময় যে ক্রিয়া বা বহু পদময় যে ধাতু, একে দুটো ভাগ করে নাও, একটা সংযোগমূলক বা যুক্ত, একটি যৌগিক বা মিশ্র। তুমি যদি বলো স্যার একে কেন বহু পদময় বলে, দেখো এখানে পড়াতে পড় আ দুটো দল আছে, তাই এটা বহু দল। এটা কেন বহু পদ, এটা আমাদের এখানে কিন্তু বোঝার আছে। এবার শোনো, ধরো আমি এখানে বহু পদের ক্ষেত্রে আমি দেখো এখানে নিলাম একটি উদাহরণ যে সাঁতার কাঠ, তো এই কাঠটা আমাদের ধাতু, তাহলে এই দুটো পদের তলায় দাগ আছে, মন দিয়ে শোনো। আরও একটি আমি নিচ্ছি, দেখো এখানে উঠে উঠে বস, তো এখানে এই দুটি পদের তলায় দাগ আছে, তাহলে এখানে আমাদের ধাতু হলো একটা কাঠ, আর এখানে আর একটি ধাতু হলো বস, বস ধাতু। তাহলে দেখো সাঁতার কাঠ, তো সাঁতার একটি পদ, কাঠ একটি পদ, উঠে একটি পদ, বস একটি পদ। তাহলে দেখো বহু পদ নিয়ে আমাদের এই ধাতুটি গড়ে উঠেছে, তাই একে বলা হয় বহু পদময়। এবং এখানে ধাতুর সঙ্গে যখনই বিভক্তি যোগ করবে, যে সাঁতার কাটে, এখানে এই বিভক্তি যোগ করলে কাটে, সেটা তখন ক্রিয়াপদ হয়ে যাবে। এবার দেখতে হবে আমাদের যেটা যুক্ত ক্রিয়া, ওকে, বা যৌগিক ক্রিয়া, সেটা আমি তোমাদের এক্ষুনি পরবর্তী অংশে বলছি। তাহলে এখানে দেখো একদল বা মৌলিকের ক্ষেত্রে আমরা কি দেখব, এবার দেখো, দেখো এখানে একদল যেটা, ধরো এখানে দেখ, যে দেখা, যে লোকটি দেখছে, তো দেখ আছে এখানে আমাদের ধাতু, তাহলে এখানে আমাদের একটি ধাতু থাকবে, একটি দল থাকবে, দেখ ধাতু একটি দল আছে, তো এটা মৌলিক ধাতু। এবার দেখো লোকটি দেখে, দেখে আছে, তো এখানে দেখ ধাতুর সঙ্গে আমরা এ পাচ্ছি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ধাতু আর একটি বিভক্তি পাচ্ছি। তো মেন ব্যাপার মূল যে ধাতুটি সেটি যেন এক দল বিশিষ্ট হয়, যেমন দেখ এটা এক দল বিশিষ্ট, তাহলে এটা মৌলিক ওকে, এবার দেখে নাও, আমরা যদি অন্যান্য অংশে দেখি যে এখানে চিল, চিল্লাচ্ছে বা চেঁচাচ্ছে, এখানে খা, ছেলেটি খায়, লোকটি হাসে, লোকটি আসে, রাখে, তো এখানে এরকম। এবার দেখে নাও, আমরা যদি নেক্সট দেখি যে বহুদল সাধিত, যেটা তিন প্রকারের আছে, প্রযোজক, নাম ধাতুজ এবং ধন্যাত্মক। দেখো মন দিয়ে শুনবে আমার কথা, যে এই তিনটির ক্ষেত্রে মনে রাখবে যে আমাদের এখানে ধাতব্যয় প্রত্যয় কিন্তু আছে। এই তিনটির ক্ষেত্রে আ ধাতব্যয় প্রত্যয় যোগ হবে। যখনই মনে রাখবে যে ধাতব্যয় প্রত্যয় আ আছে, তখনই মনে রেখো এই বহুদল বা সাধিত ধাতুর যে কোনো একটি পার্ট হবে, হয় প্রযোজক, না হলে নাম ধাতু, না হলে ধন্যাত্মক ধাতু। কি বললাম? তোমাদের উদাহরণস্বরূপ যদি বলো স্যার একটি উদাহরণস্বরূপ আপনি দেখিয়ে দিন, আমি বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটি উদাহরণ হিসেবে দেখিয়ে দিচ্ছি। যেমন প্রযোজক ধাতু, যেমন আমি তোমাদের যখন কারকের যে ডিটেলসে তোমাদের যে কোশ্চেন প্র্যাকটিস করিয়েছিলাম সেখানে কিন্তু প্রযোজক কর্তাটা আলোচনা করেছিলাম। যেমন একটি উদাহরণ যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, তো দেখাচ্ছে এখানে আমাদের ক্রিয়াপদটি। তো এখানে মেন ব্যাপার আমাদের ধাতু আছে দেখ ধাতু, তার সঙ্গে আমাদের আ কিন্তু ধাতব্যয় প্রত্যয় যোগ হয়ে নতুন একটি ধাতু গঠন হয়েছে, সেটি হলো দেখা ধাতু। ওকে, দেখা এটা কিন্তু ধাতু। এবার নাম ধাতুর ক্ষেত্রে কি হয়, যেমন দেখবে তরঙ্গিল বা আঘাতিল, চোর পকেট হাতাইল, কি হাতাইল। তো এখানে হাতাইলতে দেখে নাও কি আছে আমাদের নামপদ হাত আছে বিশেষ্য পদ, তার সঙ্গে আ ধাতব্য প্রত্যয় যোগ হয়ে নতুন একটি ধাতু গঠন হয়েছে, সেটি হলো হাতা ধাতু। ওকে, তাহলে এখানেও দেখতে পাচ্ছ আ ধাতব্য প্রত্যয় আছে। এবার তুমি যদি বলো স্যার একটি ধনাত্মকের উদাহরণ দিয়ে দেখান, সেটাও দেখিয়ে দিচ্ছি। ধরো মেঘটি কড়কড়াচ্ছে, তো কড়কড়াচ্ছে, তো কড়কড় এটা আমাদের একটি কি, এটি একটি আমাদের ধনাত্মক শব্দ। তার সঙ্গে আ যখনই যোগ করছো ধাতব্য প্রত্যয়, তখন একটি নতুন ধাতু কড়কড়া চলে আসছে। এই কড়কড়াটা হলো আমাদের ধনাত্মক ধাতু। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে প্রত্যেকের যদি সূক্ষ্মভাবে দেখো আ ধাতব্য প্রত্যয়টি পেয়েছো, তো এরকম যখনই পাবে জানবে এটি আমাদের বহুদল বা সাধিত ধাতুর কোনো একটি ভাগের মধ্যে পড়বে। এবার দেখো প্রযোজক ধাতুর ক্ষেত্রে যেমন মা শিশুকে চাঁদ দেখায়, এখানে প্রযোজক কর্তা মা, তো প্রযোজক কর্তা প্রযোজ্য কর্তাকে দিয়ে কাজটি করাচ্ছে, তো এত কিছু আমাদের দেখার দরকার নেই, দেখায় যেহেতু আছে তো দেখ ধাতুর সঙ্গে আ ধাতব্য প্রত্যয় আছে, অর্থাৎ নতুন একটি ধাতু দেখা গঠিত হয়েছে। তো এটি আমাদের কি হয়ে যাবে ধাতব্যয়, তোমাদের আ ধাতব্য প্রত্যয় যোগে এটি আমাদের প্রযোজক কি হয়ে গেল, ধাতু হয়ে গেল দেখা। এবার তোমাদের আমি বলছি মন দিয়ে শুনবে, যদি বাক্যর ক্ষেত্রে দেখো এই বাক্যের ক্ষেত্রে কে আছে, প্রযোজক হলো যিনি করান কাজটি তিনি হলেন প্রযোজক, আর প্রযোজ্য কর্তা হলো যিনি করেন। তাহলে দেখো এখানে চাঁদ দেখাচ্ছে, কে কাজটি করাচ্ছেন? মা করাচ্ছেন, তো মা প্রযোজক। কে করছে? শিশু করছে, শিশু হলো প্রযোজ্য। তো মনে রেখো, যদি বাক্যের ক্ষেত্রে উদাহরণ দেয় তাহলে এরকম প্রযোজক কর্তা প্রযোজ্য কর্তা দুটোই থাকবে। তোমাদের আমি একটি দেখবে শর্টস ভিডিও ফেসবুকে দিয়েছিলাম, বিশ্বজয়ের যে ফেসবুকে, সেটা যদি কেউ না দেখেছো একবার দেখে নিও। তাছাড়া আমি ধরো আরও একটি উদাহরণ বলছি যে সাপুড়ে, দেখো সাপুড়ে সাপ খেলাচ্ছে। তো দেখো এখানে খেলাচ্ছে, তো সাপুড়ে কাজটি করান, তো সাপুড়ে এখানে আমাদের প্রযোজক কর্তা। কে কাজটি করছে? খেলা কাজটি কে করছে? সাপ, তো সাপ প্রযোজ্য কর্তা। তাহলে খেলাচ্ছে এটা আমাদের কি হয়ে গেল? প্রযোজক ক্রিয়াপদ। কিন্তু এখানে আমাদের যে ধাতুটি আছে সেটা হলো খেলা ধাতু, এই খেলা ধাতু হলো আমাদের প্রযোজক ধাতু। তাহলে এরকম যদি থাকে, ধরো পরীক্ষায় শুধু এলো দেখায়, নাচায়, খেলায়, হাসায়, ওকে, যে মাস্টারমশাই ছাত্রদের পড়াচ্ছেন, এরকম যদি থাকে, যদি তোমাদের এরকম ক্রিয়াপদ দেয় পরীক্ষায় ধরো দিয়েছে, এবং যদি বলে এটা কি ধরনের ক্রিয়াপদ বা এখানে কি ধরনের ধাতু আছে, তখন অবশ্যই বলবে কি ধরনের প্রযোজক ধাতু আছে। ক্লিয়ার বুঝেছো? একবার হ্যাঁ জানিয়ে দেবে প্রত্যেকেই, ওকে, কমেন্টে। নেক্সট দেখো নাম ধাতুজের ক্ষেত্রে, নাম ধাতুজের ক্ষেত্রে দেখো নাম পদ থাকবে। যেমন ধরো এখানে চোর পকেট হাতাইলো, এটা একটি বাক্য, তাহলে হাতটা এখানে আমাদের বিশেষ্য পদ। তো হাত বিশেষ্য পদের সঙ্গে দেখো আ একটি ধাতব্য প্রত্যয় আছে, তো এই প্রত্যয়টি যোগ হয়ে আমাদের একটা নতুন ধাতু গঠিত হয়েছে হাতা। এবার তুমি যদি বলো স্যার আমাকে সমাপিকা ক্রিয়াটি বিভাজন করে দিন, তো হাতার সঙ্গে ইল যোগ হয়ে আমাদের কি হয়েছে? হাতাইল হয়েছে। তাহলে এটি কি হয়ে গেল? আমাদের নাম ধাতুজ ক্রিয়া হয়ে গেল। ক্রিয়াপদ কখন হয়? যখন বিভক্তি আসে। তাহলে ইল বিভক্তি এখানে আছে, তাহলে এটি আমাদের নাম ধাতুজ ক্রিয়া হয়ে গেল। এবার এটা যদি ধরো চোর পকেট হাতাইল, এই বাক্যটিতে আমাদের কি ধরনের ধাতু রয়েছে, তখন কি বলবে? নাম ধাতু রয়েছে, এটা বলবে। এবার ধরে নাও এখানে আরও একটি উদাহরণ নিলাম যে কি বলবো, রাঙাইল, রাঙাইল। তো এখানে মনে রাখবে আমাদের যে শব্দটি বিশেষণটি আছে সেটা হলো রাং, তার সঙ্গে আ ধাতব্য প্রত্যয় যোগ হয়ে আমাদের নতুন একটি ধাতু রাঙা হয়েছে, তার সঙ্গে ইল হয়ে রাঙাইল। যেমন আকাশে মেঘ ঘনাইল, ঠিক আছে, ঘনাইল, তো ঘনটি একটি শব্দ বিশেষণ, তার সঙ্গে আ ধাতব্য প্রত্যয় যোগ হয়ে আমাদের নতুন ধাতু ঘনা হয়েছে, তার সঙ্গে ইল বিভক্তি যোগ হয়েছে। আশা করি ক্লিয়ার বুঝেছ। এরকম প্রচুর উদাহরণ আছে মেঘনাদবধ কাব্যে, যেমন আছে আঘাতিলা, যেমন আছে তোমাদের এখানে আমি লিখে দিচ্ছি তরঙ্গিয়া, তাছাড়া পবিত্রিলা, এগুলো প্রত্যেকটাই আমাদের নাম ধাতুজ ক্রিয়াপদের উদাহরণ। এরকম যদি তুলে দেয়, যদি বলে এখানে কি ধরনের ধাতু আছে, তখন বলবে নাম ধাতু। ক্লিয়ার বুঝেছো আশা করি। নেক্সট দেখো আমাদের যে ধ্বন্যাত্মক ধাতু, যেমন আমি বললাম যে মেঘটি বা কি বলবো, মেঘটি কড়কড়াচ্ছে, আমি যেটা বললাম, তো কড়কড়ের সঙ্গে আ ধাতব্য প্রত্যয় যোগ হয়ে আমাদের যে ধাতুটি গঠিত হয়েছে সেটা হলো কড়কড়া। সাপটি ফুঁসছে বা ফোঁসাচ্ছে, হ্যাঁ, বা ফোঁস করছে, তো এই ফোঁসটাও আমাদের ধ্বন্যাত্মক শব্দ। এবার ধরে নাও ফোড়াটা টনটনাচ্ছে, টনটনাচ্ছে, দেখো টনটনা এখানে আমাদের ধাতু আছে, টনটনা ধাতু। হ্যাঁ, মাথাটি কি বলবো, মাথাটি নয়, তাছাড়া আরও যেগুলো বলা হয়, যেমন ধরো বৃষ্টি পড়ছে রিমঝিম শব্দে, তো রিমঝিমাচ্ছে, এরকম যদি থাকে, এইগুলো প্রত্যেকটা কি হবে আমাদের ধ্বন্যাত্মক হয়ে যাবে। কড়কড়াচ্ছে, টনটনাচ্ছে, মড়মড়াচ্ছে, পড়পড়াচ্ছে, এই ধরনের পড়পড়া, মড়মড়া, কনকনা, টনটনা, এগুলো প্রত্যেকটাই আমাদের ধ্বন্যাত্মক ধাতু। আশা করি বুঝেছ। নেক্সট দেখো আমাদের সংযোগমূলক যেটা বহুপদ, আমি তোমাদের বললাম বহুপদ, যেমন সাঁতার কাটে আর ঘুমিয়ে পড়ো, এখানে কি এই দুটো পদের তলায় দাগ থাকবে, দেখো দুটো ভিন্ন ভিন্ন পদ, তাই একে বলা হয় বহুপদ। এবার দেখো এর একটি ভাগ রয়েছে যুক্ত ক্রিয়া, যে যুক্ত ধাতু এখানে উদাহরণ হিসেবে দেখো সেলাম কর, ছাম মার, ছড়া কাট, খাবি খা। তো এখানে গঠনটা দেখো, ধাতুর গঠনটা বলছি, যে এখানে নাম পদ থাকবে, নাম পদ প্লাস ধাতু, তো ধাতুর সঙ্গে বিভক্তি যোগ হলেই সেটি ক্রিয়াপদ বা ক্রিয়াপদ হতে হবে। তো এই দুটো পদের তলায় দাগ হবে, যেমন সেলামটা নামপদ, করটা আমাদের ধাতু, তো করের সঙ্গে যদি এ বিভক্তি যোগ করো তাহলে সেটা ক্রিয়াপদ হয়ে যাবে। তার মানে নামপদ প্লাস ধাতু বা ক্রিয়াপদ হলেই সেটি কিন্তু যুক্ত হবে। যেমন ছাপ নামপদ, মার ধাতু, ছড়া নামপদ, কাঠ ধাতু, খাবি নামপদ, খা ধাতু। এটা খেয়াল রেখো, ঠিক আছে, এটা খুব ভালোভাবে খেয়াল রেখো। এইভাবে কিন্তু আমাদের যুক্ত ধাতু চিনতে পারবো। যেমন ধরো আমি তোমাদের আরও যদি উদাহরণ দিই তাহলে হবে কি প্রণাম, করো, প্রণাম করো, তো প্রণাম করোর তলায় দাগ থাকবে, শুধু করো নয়, প্রণাম করোর তলায় দাগ থাকবে। তাছাড়া আজ থেকে শপথ নাও যে চাকরি পাবেই, যে শপথ নাও, এটার তলায় দাগ থাকবে। তো এগুলো আমাদের কি হবে দেখো, এটা আমাদের নামপদ, তার সঙ্গে এখানে নাওটা কি আমাদের একটি ক্রিয়াপদ। তাহলে এইভাবে হবে যুক্ত ধাতু বা যুক্ত ক্রিয়াপদ, পরীক্ষায় যা আসবে। এবার দেখো তুমি যদি জিজ্ঞাসা করো স্যার যুক্ত আর যৌগিকের মধ্যে পার্থক্য কিভাবে বুঝবো, দেখো যুক্তের গঠনটা আমি কি বললাম, একটি তোমাদের নামপদ হবে আর একটি হবে তোমাদের ধাতু বা ক্রিয়াপদ হবে। ধরো ক্রিয়াপদেই আমি লিখছি। তো যুক্ত ধাতুর ক্ষেত্রে কি হবে, একটা অসমাপিকা ক্রিয়া থাকবে। এবার অসমাপিকা ক্রিয়া যদি না তুমি চিনতে পারো তাহলে আমি কি বলবো যে বসিয়া পড় আর সেলাম কর, সেলাম তো একটি শব্দ, তো বুঝতে পারছো সেটি ক্রিয়াপদ নয়, কিন্তু বসিয়াটা দেখো অসমাপিকা ক্রিয়ার সঙ্গে শেষে ইয়া, ইলে, ইতে এই বিভক্তিগুলো সাধারণত হয়ে থাকে। যেমন বসিয়া, বসিয়া পড়, তো বসিয়া অসমাপিকা ক্রিয়া, তাহলে যৌগিক যে ক্রিয়া তার সবসময় গঠনটা কি হবে, অসমাপিকা ক্রিয়া প্লাস সমাপিকা ক্রিয়া। যেমন হাঁটিয়া চল, হাঁটিয়াটা অসমাপিকা ক্রিয়া, চলটা আমাদের সমাপিকা ক্রিয়া। এবার চলটা এখানে ধাতু আছে, চলটা কি ধাতু আছে, ধাতুর সঙ্গে এবার হাঁটিয়া চলে করে নাও, চলেটা সমাপিকা ক্রিয়া হয়ে যাবে। মেন ব্যাপার এটাই যে অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়ার যদি গঠনটা হয় তখন সেটা যৌগিক ক্রিয়া হয়ে যায়। এবার এখানে তোমাদের ধাতু থেকে কোশ্চেন হয় না, ক্রিয়াপদ থেকেই প্রশ্ন হয়। যদি পরীক্ষায় ধরো বলে যে পড়ে থাকো, এটার তলায় দাগ আছে, এটা কি ধরনের ধাতু, তখন বলবে যৌগিক ধাতু। যদি ধাতু উত্তর চাই তখন ধাতু করবে, ঠিক আছে। পুরোপুরি তোমাদের ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, তাহলে এই ধরনের ক্লাস তোমাদের আমি আগামীতে নিয়ে আসবো। কোন কোন টপিকগুলো থেকে ক্লাস চাও সেটাও জানাবে। Thank you প্রত্যেককে।